আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর নিয়ে আসলাম মিষ্টি কুমড়া দিয়ে বোয়াল মাছের তরকারির রেসিপি। তো আমার অনেক দিন যাবৎ বেশ ঠান্ডা লেগেছে এবং শরীরটাও খুব বেশি ভালো না, তো অনেক কষ্ট করে এই মিষ্টি কুমড়াটা কাটতে হয়েছে। মানে শরীরে কোনো শক্তিই পাচ্ছিলাম না। আর এই কুমড়া কাটটা অনেক শক্তির দরকার হয়। খুব ঠাসা কুমড়া তো, তার মানে ছুরি বা নাইফ যেটাই বলেন, মানে ওগুলো দিয়ে কাটতে খুবই মানে কষ্টসাধ্য। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। তো যাই হোক, এখন আমি রান্না করতে চলে আসলাম। মাছগুলোকে আগে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখন আরেকটা হাঁড়িতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট দিয়ে লবণ দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখন একে একে গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ, মরিচ, ধনে জিরা এবং কারি পাউডার, পাপরিকা গুঁড়ো একটু কালারের জন্য, দেখতে ভালো লাগবে তাই। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো যাই হোক, সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে।
তো সবাই
কে হ্যাপি নিউ ইয়ার। আপনাদের নতুন বছর কেমন কাটলো এবং কেমন কেটেছে? অ্যাকচুয়ালি আমাদের তো মোটামুটি ভালোই কেটেছে, তবে 31st night থেকে আমাদের মানে অসুস্থতা, মানে ঠান্ডা পড়েছে আচমকা, স্নো দিয়ে, মানে কি আর বলবো, মাসের প্রথম দিক থেকেই ঠান্ডা শুরু হয়েছে। তো যাই হোক, কিছু করার নাই। আর জানুয়ারি 3 তারিখে এমন স্নো দিয়েছে, মানে কি আর বলবো। আর সেই কারণে সবার ঘরে ঘরে মানে জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি এ আর কি চলছে। আর আমারও বেশ জোরে সোরে ঠান্ডা বা জ্বরও আসছে। তো এরকম আর কি। আমার হাজব্যান্ডেরও অসুস্থ ছিল, তারপর আমার মানে একের পর এক। তো যাই হোক, কিছু করার নাই, অসুস্থতা নিয়েই কাজ করতে হবে, এখানে হেল্প করার কেউ নাই। তো অনেক কষ্ট করে রান্না করছিলাম আর মুখে রুচিও পাচ্ছিলাম না। তো দেখতেই পেয়েছেন কুমড়াটা আমি দিয়ে দিয়েছি এর মাঝখানে। তো কুমড়াটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাঝখানে একটু পানি দিয়েও কষিয়ে নিয়েছিলাম, কারণ মশলার গ্রেভিটা একটু বেশি ড্রাই হয়ে গিয়েছিল, তাই পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো এখন মাছগুলো দিয়ে আমি এর মধ্যে কাঁচামরিচ এবং সামান্য একটু ধনেপাতাও অ্যাড করেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল বা পানি, আর টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম। তো আপনারা বাসা অবশ্যই এভাবে রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে আশা করি। তো আমাদের কাছেও কিন্তু ভালোই লেগেছে। তো আর ঠান্ডার মধ্যে অবশ্যই মশলা পানি বা চা এটা খাওয়ার চেষ্টা করবেন। লেবু দিয়ে, আদা দিয়ে গরম পানি অথবা চা অবশ্যই খাবেন। সব জায়গাতেই এখন খুব ঠান্ডা পড়েছে, যেমন বাংলাদেশেও খুবই ঠান্ডা পড়েছে। তো ফার্স্টে পড়ছিল না, মানে শীত আসে না শীত আসে না, আর এখন হঠাৎ করে পড়াতে সবাই অসুস্থ হয়ে পড়ছে, অতিষ্ঠ আসলে জীবন।
নিজের
এবং পরিবারের সদস্যদের যত্ন নিন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। Thank you for watching.